আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি রাজশাহীতে। রাজশাহী থেকে চাপাইয়ের দিকে যাচ্ছি। মূলত বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসেবে নির্বাচিত করা হয় রাজশাহীকে। শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জই, শুধুমাত্র রাজশাহী বাংলাদেশের মধ্যে না, বরং বিশ্বের মধ্যেও পরিচ্ছন্ন শহরগুলোর মধ্যে কার্বন কমানোর জন্য রাজশাহী বিশ্বসেরা হয়েছিল। তো সেই হিসাবে বাংলাদেশের বিখ্যাত এই শহরটি এখন পার হচ্ছি। আমরা এখন রাজশাহী থেকে চাঁপাই রাজশাহী মহাসড়কের যে মহাসড়ক, এখানে ফ্লাইওভার তৈরি হচ্ছে, এই জায়গাটা আমরা এখন ক্রস করছি। রাস্তায় কাজ চলার কারণে রাস্তা এখন বিকল্প রাস্তা ব্যবহার করা হচ্ছে। নর্মালি যে রাস্তা দিয়ে যাই যাতায়াত করার কথা, সেই রাস্তা দিয়ে যাতায়াত করছে না। ফ্লাইওভারের কাজ চলার কারণে আমরা এখন বিকল্প রাস্তা ব্যবহার করছি। এই রাস্তা দিয়ে মূলত এই এখন যাত্রী চলাচল করে থাকে, সাধারণত বাসগুলো যাতায়াত করে থাকে দূরপাল্লার। তো সেদিকে আমরা যাচ্ছি। এটা একটা নতুন রাজশাহী ফ্লাইওভার হচ্ছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই ফ্লাইওভারের কাজ শেষ হবে। রাজশাহী শহরে যদিও মনে হয় না ফ্লাইওভারের কখন দরকার ছিল, তারপরেও ফ্লাইওভার হচ্ছে। যাই হোক, অনেকটাই কাজ শেষের পথে। এই রাস্তা খুবই খারাপ। ফ্লাইওভার করলে যেটা হয় যে রাস্তার কোনো ঠিক থাকে না, রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়, যেটা হয়ে থাকে নর্মালি, সেটা এখানে হয়েছে। ফ্লাইওভার হওয়ার পরে এই জায়গাটা হয়তো ক্লিয়ার হয়ে যাবে, তখন ভালো লাগবে। তো রাজশাহী শহরে মূলত গ্রিন সিটি, গ্রিন সিটি হিসাবে রাজশাহী শহরের বেশ নাম ডাক আছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে এই গ্রিন সিটি বলা হয় এবং পরিচ্ছন্ন শহর হিসেবে ধরা হয়। যদিও এখন যে জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলো মূলত রাজশাহীর ক্লিন সিটি, গ্রিন সিটির সাথে কোনো সম্পর্ক নাই, কারণ এগুলা ফ্লাইওভারের কাজ চলার কারণ চলার কারণে এখানে এগুলো এই অবস্থা সৃষ্টি হয়েছে। কাজ শেষ হলে হয়তো রাজশাহী তার আগের অবস্থাটা ফিরে পাবে। এটা হচ্ছে রাজশাহী বিভাগীয়, পাশেই হচ্ছে রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম। আমরা বিভাগীয় স্টেডিয়ামকে ডান দিকে রেখে আমরা বাম দিকে চলে যাবো। এটা হচ্ছে রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম। রাজশাহীর প্রায় সব রাস্তাঘাটই অনেকটাই সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এখন রাজশাহী শহরের এই সাইড দিয়ে পার হয়ে আমরা চলে যাবো চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
এটা মূলত একটা বাইপাস রাস্তা রাজশাহী শহরের মধ্যে। এই জায়গায় এখান থেকে আমরা বিকল্প একটা পথ ধরে চাঁপাইনবাবগঞ্জে, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ মহাসড়ক, এই মহাসড়কে আমরা উঠব। আজকে রাজশাহীতে অনেকটাই বলা যায় রোদ আছে, আর রাস্তায় অনেক গাছপালা ভালো লাগছে না, গাড়ির সংখ্যাটা বেশি থাকায় ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না, দেখানোর চেষ্টা করছি রাজশাহী শহরের। অল্প কিছুদিন আগেও এই জায়গাগুলো অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এখন এই জায়গাগুলা বিল্ডিংয়ে পরিপূর্ণ। এই হচ্ছে রাজশাহী শহর। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে বসবাস করার জন্য অনেকেই একটু প্রশান্তির খোঁজে, একটু ভালোভাবে থাকার জন্য, জ্যাম থেকে বাঁচার জন্য, শহরের যে মূল কোলাহল এটা রাজশাহী শহরে কিছুটা কম। এখানে গাড়ি ঘোড়ার জ্যাম কম, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা আবহাওয়াটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে সাধারণত ইজি বাইক বেশি চলে। ইজি বাইক বেশি চলার কারণে রাজশাহী রাজশাহী শহরে কালো ধোঁয়ার পরিমাণ খুবই কম। এই কারণে সারা বিশ্বে যেখানে প্রতিনিয়তই যেখানে কার্বন বাড়ছে, সেখানে রাজশাহী শহরে এই কার্বনের পরিমাণ, কার্বন নিঃসরণের পরিমাণ কিন্তু অন্য বছর কমছে। এই কারণে রাজশাহী কিন্তু এবার বিশ্বসেরা হয়েছে। এখন বিশ্বসেরা শহরের তালিকায় কিন্তু রাজশাহীর নাম আছে। কারণ হচ্ছে রাজশাহী একমাত্র শহর যেখানে প্রতিনিয়ত কার্বন দূষণ কমছে। মূলত প্রতিটা শহরে কার্বন দূষণ বাড়ে, শহরের পরিধি বাড়লে, শহরের আয়তন বাড়লে, জনসংখ্যা বাড়লে এটা বাড়তে থাকে, দূষণটা বাড়তে থাকে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু রাজশাহী শহরে বেশ কিছু উদ্যোগ গ্রহণের কারণে সিটি কর্পোরেশনের পরিকল্পিত প্রচেষ্টা এবং নগরায়নের পরিকল্পনা পরিকল্পিত নগরায়নের কারণে এটা অনেকটা সেফ শহর হয়েছে। এখানে সচরাচর মেইন রোডগুলো দিয়ে বাস চলাচল করে না, এটা এখানে ইজি বাইক চলে, যেহেতু ইজি বাইকের কোনো কালো ধোঁয়া নাই, তো এখানে কালো ধোঁয়া হওয়ার সম্ভাবনাও নাই। তো এই দিক থেকে কিন্তু রাজশাহী শহর অনেক বিখ্যাত এবং প্রত্যেকটা বাস টার্মিনালগুলো অনেকটা শহরের বাইরে বা বাইরের সাইডে শহরের এক প্রান্তে হওয়ার কারণে রাজশাহী শহর অনেকটাই দূষণমুক্ত বলা যায়। আমরা অনেকটাই শহরের বাইরে চলে যাচ্ছি এখন, বলতে গেলে অনেকটা ফাঁকা জায়গা শহরের।
কোলাহলের বাগান, রাজশাহীর আম বাগান দেখা যাচ্ছে। এগুলো যদিও প্লট আকারে বিক্রি হয়ে গেছে, প্লট আকারে বিক্রি করা হয়েছে, অনেকে হয়তো এগুলো কিনে রেখেছে, বাট ফসলের চাষ হচ্ছে বিভিন্নভাবে, ফসলের চাষ হচ্ছে। এটি হচ্ছে রাজশাহী শহরে। আমরা রাজশাহী শহর পেরিয়ে কিছুটা বাম দিকে চলে যাব। এখানে কিন্তু বাংলাদেশের অন্যতম বিখ্যাত গরুর হাট। হ্যাঁ, এখানে গরুর হাট আছে, বিখ্যাত গরুর হাট, সিটির হাট। সম্ভবত বাংলাদেশের সবচেয়ে বড় একটি গরুর হাটের মধ্যে এইটি একটি, সবচেয়ে বড় গরুর হাটের মধ্যে এটি একটি। তো এখানে আজকে গরুর হাট বার, আজকে হাজার হাজার গরু এবং গরুর গাড়ি এখানে আছে। এখানে বেচাকেনা চলছে গরুর, বিশাল এলাকা জুড়ে এটা হচ্ছে বিস্তৃত। এটা দেখা গেল রাজশাহী রেসিডেন্সিয়াল কলেজ। এরপরেই মূলত রাজশাহী শহর বলতে গেলে শেষ। এখনো শুধু গ্রাম শুরু হলো। রাজশাহী শহর পার হয়ে আমরা গ্রামে গ্রামে প্রবেশ করেছি। এখানে শহরের আবর্জনাগুলো এখানে ফেলা হয়েছে। আমরা এখন বর্তমানে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ মহাসড়ক, বাইপাস রোড, এই বাইপাস রোড দিয়ে যাচ্ছি। এখানে গ্রামীণ পরিবেশ দেখা যাচ্ছে। রাজশাহী শহর ছেড়ে আমরা গ্রামে প্রবেশ করেছি। গ্রামের মধ্য দিয়ে যে হাইওয়ে, হাইওয়ে দিয়ে আমরা চলছি। আবহাওয়াটা খুব বেশি রোদ নাই, আবার বৃষ্টিও নাই, তবে আকাশটা মেঘলা, বৃষ্টি হতে পারে। রাজশাহী শহরের পরে গ্রামের দৃশ্য, রাজশাহীর যে গ্রাম, এই গ্রামের দৃশ্যগুলো দেখা যাচ্ছে। ফসলের সবজির মাঠ এবং ছোট ছোট বাড়িঘর। এটা লিচুর বাগান দেখা যাচ্ছে, এটা হচ্ছে এটা লিচুর বাগান, এটা হচ্ছে পেঁপের ক্ষেত। আর এখানে হচ্ছে একটা স্কুল, বাংলাদেশ বিকেএসপি, বাংলাদেশ ক্রীড়া সংস্থার একটি প্রতিষ্ঠান বিকেএসপি। এখানে প্রশিক্ষণ কেন্দ্র, শিক্ষা কেন্দ্র, মানে বিশাল এলাকা জুড়ে এই এলাকাটা অবস্থিত। খেলাধুলা উন্নয়ন প্রসারের জন্য প্রতিষ্ঠানটি কাজ করে থাকে। এটি এখন শহরের সাইডে অবস্থিত গ্রামে।
অনেকে মনে করে থাকেন রাজশাহী শহর মানে আম বাগান, আম বাগানে ছড়াছড়ি, আসলে সেরকম না। মূলত রাজশাহীতে যে পরিমাণ আম, রাজশাহীতে কিছু কিছু জায়গায় বাগান আছে, বাট অ্যাকচুয়ালি আমের বাগান বা আমের শহর, আমের দেশ বলতে যেটা বোঝায়, এটা কিন্তু মূলত রাজশাহী বিভাগের কারণে রাজশাহীর নামটা হয়েছে। বাট এটি মূলত দেখতে হলে আপনি চাঁপাইনবাবগঞ্জেই আপনার যেতে হবে। চাঁপাইনবাবগঞ্জ গেলে আমের দেশ, প্রকৃত আমের দেশ কাকে বলে এটা আপনার বোঝা যায়। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ এবং গঙ্গাসাগর, চাঁচল এবং চাঁপাইনবাবগঞ্জ সদরেও বেশ হাজার হাজার আম বাগান আছে। এখানে কিছু আম বাগান দেখা যাচ্ছে, অল্প অল্প কিছু গাছ।